স্ট্যাকমিস্ট হচ্ছে একটা ইনফ্লুয়েন্সার ম্যানেজমেন্ট কোম্পানি। আমরা ইনফ্লুয়েন্সার ম্যানেজমেন্ট অ্যান্ড কিউরেশন করি। আপনারা সবাই জানেন যে আজকে এখন সামাজিক মাধ্যমে ইনফ্লু ইনফ্লুয়েন্সাররা প্রতিদিন আরও অনিবার্য এবং আরও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে এবং আমাদের যারা ভোক্তা আছেন, যারা দর্শক আছেন, তারা বিভিন্ন বিষয়ে ইনফ্লুয়েন্সারদের উপর শরণাপন্ন হচ্ছেন ওনাদের জ্ঞান, ওনাদের বিভিন্ন মতামত নেওয়ার জন্যে। সেটা দৈনন্দিন জীবনের বিষয় হতে পারে, সে বিভিন্ন পণ্যের বিষয় হতে পারে। মনে করেন খাওয়ার ব্যাপারে একজন ইনফ্লুয়েন্সার, বা খাওয়ার মধ্যে মনে করেন বাংলা খাওয়ারের ব্যাপারে একজন ইনফ্লুয়েন্সার, বিদেশি খাওয়ার ব্যাপারে একজন ইনফ্লুয়েন্সার, তারপরে তেল, সয়াবিন তেলের জন্য একজন ইনফ্লুয়েন্সার, গাড়ির তেলের জন্য আরেকজন ইনফ্লুয়েন্সার। তো এখন মার্কেটে অনেক ইনফ্লুয়েন্সার হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আমাদের আমাদের ভোক্তাদের জন্য এবং আমাদের ক্লায়েন্টদের জন্য আমাদের ইনফ্লুয়েন্সার কে কোনটার জন্য সঠিক ইনফ্লুয়েন্সার এটা বের করে তাদের সাথে সম্পর্ক তৈরি করে তাদেরকে দর্শকের সামনে যাতে তারা আরও ভালোভাবে আসতে পারে এই বিষয়ে আমরা কাজ করতে পারি, সেই থেকেই আমরা স্ট্যাকমিস্ট আমরা তৈরি করেছি এবং এই বিষয়ে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মোর্শেদ ভাই এবং টিনা, তাসনুবা তাসনুবা আহমেদ, এবং আমরা এটার পেছনে আছি। আমি একজন ডিরেক্টর। সো আমরা মনে করছি স্ট্যাকমিস্টের মাধ্যমে আমরা আমাদের যে আমাদের যে একটা অঙ্গীকার আছে যে আমরা মার্কেটিং কমিউনিকেশনসটাকে যতটা সূক্ষ্ম এবং যতটা ভালোভাবে করা যায় সেটা করবো এশিয়াটিক থ্রি সিক্সটিতে, সেটারই এটা একটা অঙ্গ হচ্ছে কি স্ট্যাকমিস্ট। সে বিশ্বের সাথে তুলনা করে লাভ নাই, এক একটা দেশে এক একজন ইনফ্লুয়েন্সার। আমেরিকায় যে ইনফ্লুয়েন্সার হবে সে বাংলাদেশে ইনফ্লুয়েন্সার হবে না, কিন্তু বাংলাদেশে যারা যারা নিজেদেরকে যেই সব জায়গায় দক্ষ প্রমাণ করতে পেরেছেন, নিজেকে জ্ঞানী প্রমাণ করতে পেরেছেন, অথবা যারা যাদেরকে মানুষ বিভিন্ন ক্ষেত্রে অবশ্যই ইতিবাচকভাবে যাদেরকে মানুষ Follow করেন, তাদেরকে তাদের জায়গা থেকে তারা যাতে আরও ভালো করে কাজ করতে পারে এবং যারা তারা তাদের আমাদের ব্র্যান্ডের সাপোর্টগুলো পায় এবং ব্র্যান্ডদেরকে সাপোর্ট করতে পারে এবং ওভারঅল আমাদের ভোক্তাদেরকে এবং দর্শককে এবং আমাদের সমাজকে তারা আরও উন্নত করতে পারে, সেইটাই হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য। ঈদে তো এবার একটাই কাজ আমার যেটা খুব বেশি ইয়ে করে আসবে, সেটা হচ্ছে যে কাজল আরেফিন অমির ফিমেল ফোর, সেটার টিজার ট্রেলার গতকাল রিলিজ হয়েছে। সেখানে আমি একটা একটা চরিত্র করছি এবং এবার ঈদে এটাই আমার এটাই আমার প্রধান কাজ। এছাড়া রাফাত, ইমরাউল রাফাতের পরিচালনায় সাবিলা নূর আর পার্থর সাথে আমি একটা ক্লাব ইলেভেনের জন্য একটা নাটক করেছি, যেটা ওয়ার্কিং টাইটেল আছে কিন্তু আসল নামটা এখনো নির্ধারিত হয়নি বলে আপনাদের নামটা জানাতে পারছি না, বাট ক্লাব ইলেভেনে আসবে ওটা। আমি গত আমি গত তিন বছরে আমি সাতটা সিনেমা করেছি, তিনটা ওয়েব সিরিজ করেছি আর দুইটা নাটক করেছি। সো আমি সব দিকেই ঝুঁকে আছি।
ওয়েব ফিল্ম বলতে পারেন, মানে অসময়, ফিমেল ফোর দুটাই ওয়েব ফিল্ম। এটা হচ্ছে আমার কাছে, আমার কাছে মাধ্যমটা না অতটা জরুরি নয়, আমার হচ্ছে কি যে গল্পটা জরুরি এবং কাজটা কতটা সূক্ষ্মভাবে হচ্ছে, কতটা শ্রম দিয়ে হচ্ছে এবং ডিরেক্টর আমার কাছে কি চান, আমার কাছে কোন কোন অভিনয়টা চাচ্ছেন সেটা জরুরি। এবং সেটা কি টেলিভিশনের জন্যে নাকি ইউটিউবের জন্যে নাকি ওটিটির জন্যে নাকি বড় পর্দার জন্যে, এইটা পরের বিষয়। আমি আসলে মাধ্যমটা ওইভাবে ইয়ে করি না, আমি গল্পটা এবং আমার চরিত্রটা বেশি দেখি এবং ডিরেক্টরের অঙ্গীকার, ডিরেক্টরের সংকল্পটা আমি খুব দেখার চেষ্টা করি। আমার কাছে মনে হয় বাংলাদেশের সিনেমার এগিয়ে যাওয়ার সাথে সিনেমা হল একটা নিগূঢ় সম্পর্ক আছে। যতদিন সিনেমা হল বড় না হবে ততদিন আমরা এক ধরনের টানাপোড়েনের মধ্যে থাকবো। আমরা গত ঈদেই দেখলাম যে অনেক ভালো সিনেমা বার হয়েছে, কিন্তু তার মধ্যে এগারোটা সিনেমা বের হয়েছে যেটা আসলে দেখানোর জায়গা ছিল না। তো সেই জায়গায় সিনেমা হলের বৃদ্ধিটা আমাদের সিনেমার মান এবং সিনেমার পিছনে আমরা যে শ্রমটা দিচ্ছি সেটা যেভাবে বাড়ছে, সে সাথে সাথে সিনেমা হল বাড়লে আমার মনে হয় আমাদের সিনেমাটা ভালো জায়গায় যাবে।